আজকে আমার বোনজি চলে যাচ্ছে, তাই আশীর্বাদ হচ্ছে। এই দেখো বন্ধুরা, সবাই দাঁড়িয়ে রয়েছে, মন ভীষণ খারাপ। আজকে আমাদের মেয়ে চলে যাচ্ছে শ্বশুরবাড়ি, দিদুন আশীর্বাদ করছে এখন।
খুব সাবধান।
বন্ধুরা, আমাদের এখন লাস্ট রিচুয়ালস হচ্ছে, মায়ের ঋণ শোধ করা হচ্ছে। কিন্তু তোমরাই বলো, মায়ের ঋণকে কেউ শোধ করতে পারে? এই রিচুয়ালসটা না হলেই তো ভালো।
কাঁধের উপর দিয়ে ফেলো, কাঁধের উপর। হ্যাঁ এরকম
এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি মেয়ের গাড়ি, এই যে শ্বশুরবাড়িতে গাড়ি চলে এসেছে। এখন আমাদের মেয়ে এই গাড়িতে করে শ্বশুরবাড়ি চলে যাবে। গাড়ির চাকায় জল দেওয়া হচ্ছে, আর ওখানে মেয়ে জামাই বসে যাচ্ছে, উঠে পড়ছে গাড়িতে। এই যে উঠে পড়েছে ওরা,
হ্যাঁ আবার ওরা দুজন বাইকে।
বেরিয়ে যাচ্ছে।
এই এটা দিয়ে দাও।
মেয়ে।